কম সময়ে বেশি ইনকাম করতে চান? এই বিষয়ে মাথায় রাখুন। পথ বললেন Chanakya. কম সময়ে উন্নতি করা যায়, বেশি টাকা কামানো যায়। আচার্য Chanakya তার পথ নির্দেশ করেছেন। আচার্য Chanakya এর কথা মেনে চললে খুব কম সময়ে টাকা উপার্জন সম্ভব, জীবনে উন্নতিও হবে। প্রথমত, Chanakya এর মতে একজন ব্যক্তিকে সবসময় অন্যের সঙ্গে ভালো ব্যবহার করা দরকার। দ্বিতীয়ত, যারা ভালো কথা বলে, হাসি মুখ বজায় রাখে, তাদের জীবনে উন্নতি দ্রুত হয়। তৃতীয়ত, Chanakya এর মতে আপনি যদি ভালো ব্যবহার করেন, ঠান্ডা মাথায় থাকেন, তাহলে লোকে আপনাকে পছন্দ করবে। আমরা সবাই অন্যের কাছ থেকে ভালো ব্যবহার প্রত্যাশা করি। আপনি ভালো ব্যবহার করলে অন্যরাও আপনার সঙ্গে ভালো ব্যবহার করবেন, এতে আপনার কাজের সুযোগ বাড়বে। ভালো ব্যবহার করলে তার সঙ্গে সবাই কাজ করতে চায়। চতুর্থত, যারা মধুরভাষী হয় তাদের ওপর ঈশ্বরের কৃপা বর্ষিত হয়, তাদের প্রতি সদয় হন স্বয়ং ভগবান। পঞ্চমত, Chanakya এর মতে যারা পরিশ্রমী তাদের কাছে কোনো কাজই অসাধ্য নয়, তাই পরিশ্রম করা দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করুন এখনই নতুন নতুন আপডেট পেতে।